চাল দিন।
এই যে আমি দিলাম একটা, হ্যাঁ।
দিচ্ছেন না? এই যে আমি দিলাম ভাই একটা।
দিয়েছেন না? এই যে লোন, এই যে করলাম আমি।
চালেন। দিচ্ছেন না?
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, লোন।
এই যে ভাই দিলাম আমি। দিচ্ছেন না?
হুম,
এই যে দিলাম, চালেন।
এই যে লোন।
দিচ্ছেন না? এই যে ভাই একটা খাইলাম।
হ্যাঁ, খাইছেন না?
হ্যাঁ,
আমি এখানে ইন দেখালাম, ঠিক আছে?
খাইছেন না? সে সমস্যা নেই।
হুম।
এই যে দিলাম।
দিয়েছেন না? এই যে লোন।
হ্যাঁ, চালেন। দিচ্ছেন না? এই যে দিলাম, চালেন।
হ্যাঁ, দিয়েছেন। এই যে আমি এই নইলাম,
এই যে দিলাম।
দিয়েছেন না? আমি এই যে নইলাম।
দিচ্ছেন না? এই যে দিলাম আমি।
ঠিক আছে, এই যে লোন।
দিচ্ছেন না? এই যে দিলাম, চালেন। দিচ্ছেন না? এই যে দিলাম, এই যে দিলাম,
ঠিক আছে, এই যে
এই যে দিলাম, চালেন।
দিয়েছেন না? হুম
এই যে দিলাম, চালেন।
হুম,
হুম।
হ্যাঁ, ফেঁচা হয়ে গেছে। অনেকটা দিন
তো দিতে লাগবো একটা।
হুম।
তো
দেন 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 দিন লাগবো।
বড়টা দেবার মন চাইতেছে না,
ছুটে দিন।
ভাই, একটা দিন।
ছোটাই দিই।
এই যে ভাই একটা খাইলাম, একটা খাইলাম।
হ্যাঁ, এটা লোন।
বুঝছেন না?
হ্যাঁ
আমি একটা শ্বাস দিলাম যাই।
হ্যাঁ, চলেন।
দিচ্ছেন না? এই যে দিলাম,
এই যে দিন একটা নাম
দিতাম অত সহজে। এই যে দিলাম,
দেবেন না? এই যে লোন,
এই যে লইন,
একটা দিন লাগতেছে না? এই যে লোন,
এই যে লইন।
এই যে আমার তো লোন।
দিচ্ছেন না?
হুম,
এই যে দিলাম,
এই যে লোন।
চলছেন না? এই যে লইন,
হ্যাঁ,
এই যে লইন,
এই যে দিলাম,
এই যে লইন,
বুঝলেন না? এই যে লোন,
এই যে লইন, এই যে লইন।
দিশুন দিশুন তো ভাই,
হ্যাঁ স্যার ভাই না রইন দিক বুঝে লই ভাই, দিছি না।
বুঝলে? একবার দিলাম, একবার দিলাম না। হ্যাঁ হ্যাঁ, এই যে লোন,
এই যে দিলাম, না দেখছিলাম না। এই যে লইন,
এই যে
এই যে লইন,
দিলেন না? এই যে লোন।
এই যে লইন দিলাম,
হ্যাঁ, আসেন।
এই যে দিলাম,
আমার তো চাল খালি
এই লোন ভাই দিলাম।
একটা দুটা খাই মুখ না দেখুন, দেখুন, মানে ধৈর্য ধরুন, খালি দেখুন, এই যে দেখুন, এই যে ধরুন,
রইন এই যে ফাঁসাই দিছি আমি মনে। এই যে দিলাম, এই যে লোন, হ্যাঁ এই যে লোন,
হ্যাঁ, এই যে সেটা করলাম।
এটা করছেন না?
হুম,
এই যে লোন
এই যে দিন একটা দিন,
ভাই, তো সহজে দিতাম না। এই যে দিলাম, চালেন।
এই যে
এই যে দিলাম ভাই,
এই যে
এই যে লোন,
দিয়েছেন না? এই যে
দিছেন না?
হুম।
এই যে লোন
এই যে দিন একটা
হুম।
দিতাম না ভাই।
দেবেন না?
এই যে লোন চালেন আমার
এই যে কোনো কাজে লাগবে না।
হুম।
না ভাই। এই যে লোন,
এই যে দিন,
এই যে দিলাম।
এই যে
এই যে
দেখুন না,
দিন অনান্যের পাশে আছে।
বড় বাগানটা যাবো কখন?
দিলেন বাগুন দিনে
কালার
ছাড়েন।
দেন বড় বাগুন দিন।
না, খাইতে লাগবো না, আমি তো চিন্তা করতে হচ্ছে
একজনে পাঁচজনে খেতাল নিলে।
দিন চালেন।
নেই ভাই।
এই যে ভাই খেলাম।
কালকে একটা।
হ্যাঁ।